আমরাই আছি, আমরাই থাকবো। আমার বিশ্বাস, জিয়া আমার চেতনা, জিয়া আমার চেতনায়। এই সেই দল।
আমার বিশ্বাস, জিয়া আমার চেতনা, জিয়া আমার চেতনায়।
এই সেই দল।
তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে।
লড়াই করো।
জামাত শিবির এই মুহূর্তে
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে আপনার প্রতিষ্ঠানটা কোন জায়গায় পড়ছে?
আমার মহিলা কলেজ বাণিজ্যিক ভবন।
ও, অনো কিতা একটা সমস্যা শুনলাম।
সমস্যা কিতা, অনো পোস্ট অফিস আপনার হে বৈষম্য বিরোধী কইয়া হে ব্যবসা করে, আর তার অইল গিয়ে হে প্রভাব খাটাইয়া পোস্ট অফিসে সরকারি প্রতিষ্ঠানে কিভাবে ব্যবসা করে, এটা তো আমরা বুঝতাম পারলাম না। তো ওটা আপনারা একটা তদন্ত করে দেখবা। আর আমরা তো যতটুকু জানি, সরকারের প্রতিষ্ঠানে ব্যবসা করতে হইলে এটার একটা আয় ব্যয়ের হিসাব মতো সরকারে দিতে হয়। এটা দেয় কি না, এটা তো হেতা তার পার্সোনাল ব্যবসা করে, তো ওটা আপনারা একটা তদন্ত করে দেখুন যেন।
কিতা কিতা ব্যবসা?
ব্যবসা তো এটা হইল গিয়ে, আমরা তো যতটুকু জানি, এটা হইল গিয়ে আপনার যে চিঠিপত্র ব্যবসা, সরকারের পোস্ট অফিস হইল গিয়ে চিঠিপত্র আদান প্রদান হয়, কিন্তু এখন দেখা যায় যে অনলাইনের পয়সা, ব্যবসা, কম্পিউটার, ফটোস্টেট, এটা বিভিন্ন ব্যানার ট্যানার টানা যায়, ব্যানারও দেখো বা ব্যানার উনার আছে সব কিছু ব্যবসা করে যায়, কীভাবে ব্যবসা করে যায়। এরপরে হইল গিয়ে তাদের আমরা তো একটা মার্কেটের একটা কমিটি আছে, আমরা কমিটিও জানে না। আর যে ব্যবসা, এটা আমরা ব্যবসার লগে কোনো সামঞ্জস্য, কিন্তু এটা তো কিভাবে আমরা কমিটিরও জানাইছে না, আমরা যে কমিটিও জানে না, কেউ জানে না, এটা তো আমরা কমিটির সিদ্ধান্ত দিয়া ব্যবসা করে, ব্যবসা করতে হলে তো আমরা কমিটিকে অবগত করতে হবে। আর সরকারের ব্যবসা করতে হয়, সরকারের এরপরে হইল গিয়ে ট্রেড লাইসেন্স আছে। আমরা যতটুকু জানি যে সরকারি প্রতিষ্ঠানে ট্রেড লাইসেন্স হয় না, কিন্তু হে নিজ নামে ট্রেড লাইসেন্স বার করছে, কিভাবে বার করলো তাও আমরা জানি না। এই তো আপনারা একটু তদন্ত করে দেখুন।
বিষয়ে আপনারা মানে প্রতিবাদ জানাইরা?
মানে আমরা প্রতিবাদ জানাই না, আমরা প্রতিবাদ জানাই।
প্রতিবাদ জানাইরা কোন মার্কেটের পক্ষ থেকে?
আমরা মার্কেটে মহিলা কলেজ বাণিজ্যিক ভবনের মার্কেট।
মার্কেট। আপনি আশা করি ভালো আছেন?
জি, আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ। তো আপনারা দেখো ওটা একটু, হ্যাঁ, ভালো আছে। আচ্ছা, আচ্ছা। আসসালামু আলাইকুম।
ফলে হোটেল শ্রমিকরা হোটেল বন্ধ রেখে ধর্মঘটের মাধ্যমে সন্ত্রাসীদেরকে গ্রেফতার করে সর্বোচ্চ শাস্তি দেওয়ার প্রেক্ষিতে উদ্যোগ নিতে বাধ্য হবে।
তাই সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা মনে করি এই সকল সন্ত্রাসী কর্মকাণ্ডের বিরুদ্ধে আমরা যারা সচেতন শ্রমিক শ্রেণী আছি, আমরা আমাদের অবস্থান থেকে শক্তিশালী হয়ে এই সমস্ত সন্ত্রাসীদের বিরুদ্ধে আমাদের গণপ্রতিরোধ গড়ে তুলতে হবে। গণপ্রতিরোধ গড়ে তোলা ছাড়া আমাদের বিকল্প কোনো রাস্তা নাই। তাই সংগ্রামী সাথী বন্ধুগণ, এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি বাংলাদেশ ট্রেড ইউনিয়ন সংঘ সিলেট জেলা কমিটির দপ্তর সম্পাদক রমজান আলী পটু। রমজান আলী পটুকে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
আমরা দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছি। গতকাল এক কাপ চা দিতে দেরি হয়েছে বলে দিনার আহমেদ লুমনকে সন্ত্রাসীরা নির্মমভাবে হত্যা করেছে। আপনারা দেখেছেন, সকাল 7:30টার সময় দোকানে আগুন দিয়ে যখন কেটলি পানি গরম করছিল, তখন সেই কাস্টমার আব্বাসকে বলেছিল, "ভাই, একটু পরে চা খান, পানিটা গুছান।" কেন এই কথা বললো? এই অপরাধে তার সাথে তর্ক বিতর্কে জড়িয়ে গেল। একটা পর্যায়ে মালিক এসে সেই আব্বাস সহ তাদেরকে সমাধান করে দেয়। অথচ ঠিক 9:30টা থেকে 9:30 ঘটিকার সময় সন্ত্রাসী আব্বাস তার ছেলেপেলে নিয়ে এসে হোটেল শ্রমিক দিনার আহমেদ রুমনকে ভিতরে নিয়ে উপর্যুপরি ছুরিকাঘাত করে তাকে মৃত্যু নিশ্চিত করার পর নিঃশান্ত হয়ে যখন দেখেছে মৃত্যু হয়ে গেছে শ্রমিকের, তখনই তারা বেরিয়ে যায়। অথচ অত্র এলাকায় একজন মানুষ ছিল না, একজন ব্যবসায়ী ছিল না সেই সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করার জন্য, সন্ত্রাসীদেরকে আটকানোর জন্য। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা প্রত্যেক সময় বলছি, বাংলাদেশ ট্রেড ইউনিয়ন সংঘ সবসময় বলে আসছে, কর্মক্ষেত্রে নিরাপত্তা দিতে হবে, চাকরির নিশ্চয়তা, কর্মক্ষেত্রে নিরাপত্তা। আজকে আবারও প্রমাণ হলো, 2025 সালে দাঁড়িয়ে হোটেল শ্রমিকরা নিরাপত্তা নাই। আজকে হোটেল শ্রমিকদেরকে সন্ত্রাসীরা নির্মমভাবে হত্যা করে। আপনারা দেখেছেন, হোটেল শ্রমিকরা সিলেটের ঐতিহাসিক কোর্ট পয়েন্টে নিরাপত্তা, চাকরি নিশ্চয়তার দাবিতে আন্দোলন সংগ্রাম করে যাচ্ছে। আমরা আসলে আজকে বক্তব্য দেওয়ার কথা নয়, আমার ভাই মরছে, আমার ভিতরে কিভাবে চলছে আমি জানি। আজকে আমরা হোটেলে কাজ করি যারা, হোটেল শ্রমিকদের জ্বালা, ভোর 4টার সময় উঠে আসতে হোটেলে, আর রাতে 12টা, 1টা, 2টার সময় কাজ থেকে ফিরে যেতে হয়। কি আমাদের স্বাস্থ্যসম্মত কোনো স্টাফ কোয়ার্টার নেই, আমাদের বিশ্রামের জায়গা নেই। আজকে বাংলাদেশ স্বাধীনতা বলা হয়, অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসার কোনো ব্যবস্থা হোটেল সেক্টর।
আজ পর্যন্ত হয়নি। এই অবস্থায় দাঁড়িয়ে বাংলাদেশ ট্রেড ইউনিয়ন সংঘের cup federation, Bangladesh hotel restaurant sweet শ্রমিক ফেডারেশন, সিলেট জেলা হোটেল শ্রমিক ইউনিয়ন বিভিন্ন জায়গায় বিভিন্ন সভায় বলে যাচ্ছে কর্মক্ষেত্রে নিরাপত্তা দিতে হবে। আজকে আমরা এমন এক সময় দাঁড়িয়ে দিনার আহমেদ রুমনের আজকে তার মৃত্যুতে আমরা দাঁড়িয়ে বক্তব্য দিতে হয়, যখন শ্রমিকরা আজকে দেখেছেন সেই হোটেল পলাশ, যে পলাশে কাজ করতো সে অসহায় শ্রমিক, তার মা বাবা নেই। আমরা আজকে আহ্বান রাখবো ডিসি সাহেবের কাছে তাকে ক্ষতিপূরণ, উপযুক্ত ক্ষতিপূরণ দেওয়া এবং যে সকল সন্ত্রাসীরা এখনো বাইরে রয়ে গেছে তাদেরকে গ্রেপ্তার করে অতি বিলম্বে তাদেরকে ফাঁসি দিতে হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, যদি সেই সব সন্ত্রাসীদেরকে যারা লালিত পালিত করছে সেই সব গডফাদারকেও আজকে সভা থেকে আমরা অনুরোধ রাখবো গ্রেপ্তার করার উদাত্ত আহ্বান জানাচ্ছি। একই সাথে বাংলাদেশ ট্রেড ইউনিয়ন সংঘের cup federation, Bangladesh hotel restaurant sweet federation, Sylhet জেলা হোটেল শ্রমিক ইউনিয়ন যে কর্মসূচি নিবে বাংলাদেশ ট্রেড ইউনিয়ন সংঘ সাথে সাথে তার কর্মসূচির সাথে একত্রতা ঘোষণা করছে। এমন আর রুমন ভাইয়ের রক্ত যাতে ব্যথা না যায়, সন্ত্রাসীদের অতি বিলম্বে ফাঁসির আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
সভাপতি আনোয়ার হোসেন, আনোয়ার হোসেনকে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকের মিছিল পরবর্তী আলোচনা সভায় উপস্থিত সংগ্রামী সভাপতি মোহাম্মদ সাদিক ভাই, উপস্থিত বাংলাদেশ ট্রেড ইউনিয়ন সংঘ সিলেট জেলা শাখার ভারপ্রাপ্ত সভাপতি আবুল কালাম আজাদ ভাই, উপস্থিত বাংলাদেশ ট্রেড ইউনিয়ন সংঘ সিলেট জেলা শাখার সসাধারণ সম্পাদক রমজান আলী ফটু ভাই, উপস্থিত বিভিন্ন অঞ্চল থেকে আমাদের শ্রমিক নেতৃবৃন্দ এবং সাধারণ শ্রমিকের প্রতি সিলেট জেলা কমিটি এবং পাবনা আঞ্চলিক কমিটির পক্ষ থেকে আমি জানাচ্ছি বিপ্লবী অভিনন্দন ও রক্তবী শুভেচ্ছা। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে বাংলাদেশ হোটেল রেস্টুরেন্ট মিষ্টি বেকারি শ্রমিক ইউনিয়ন সারা বাংলাদেশে আজকে এই কর্মসূচি পালন করেছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে দেশের যে পরিস্থিতি, প্রতি মুহূর্তে আজকে খুন, ধর্ষণ, ছিনতাইকারী, আহাজারি, আজকে সাধারণ মানুষ একটি আতঙ্কের মধ্যে বসবাস করেছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে এই হোটেল শ্রমিক সুমনের যেভাবে হত্যা করা হয়েছে, একটি সাধারণ বিষয় নিয়ে তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আমরা মনে করি যে এটা প্রশাসনের দুর্বলতা এবং এই সরকারের দুর্বলতা। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে নির্মমভাবে একটা মানুষকে হত্যা করে, কিন্তু আশেপাশে আরো ব্যবসায়ী অকল আছে এবং পথযাত্রীরা আছে, কেউ কোনো কথা বলে না। আজকে যদি এভাবে একজন অন্যজনকে নির্মমভাবে হত্যা করে, আপনার আমার আজকে জানার নিরাপত্তা কি? আজকে রাস্তায় আমরা যে চলাচল করি, আমাদের নিরাপত্তা কি? কিন্তু আজকে আমরা দেখেছি দেশের যে পরিস্থিতি, এই যে ঢাকা একটি ঘটনা হয়েছে, শ শ মানুষ রাস্তায় হাঁটে যায়, কিন্তু একটা মানুষ দাঁড়িয়ে কথা বলে না যে একটা মানুষ মরার পরেও তাদেরকে মারে, কিন্তু একটা মানুষ তার প্রতিবাদ করে না। আর এমনি দেখা যায় ইসলামী স্লোগান দেয়, কিন্তু আমি মনে করি আমাদের ইমানি কোনো দায়িত্ব নেই, মুসলমানি কোনো দায়িত্ব নেই। যদি দায়িত্ব থাকতো, তাহলে আজকে এভাবে সন্ত্রাসীরা তারা তাদের কর্মকাণ্ড চালাইতে পারতো না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা এই আব্বাসের ফাঁসির দাবি করছি আজকের এই সমাবেশ থাকি। যদি আইন প্রশাসন এবং সরকার ব্যর্থ হয়, আমরা আজকের এই সমাবেশ থাকি সরকার এবং আইন প্রশাসনকে বলতে চাই, আপনারা আইন এক মাস বন্ধ রাখেন, জনগণের হাতে আপনারা আইন তুলে দেন, জনগণের হাতে এই সন্ত্রাসীদের বিচার হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে দেখা গেছে এই স্বৈরাচার থাকি বড় স্বৈরাচার আজকে দেশে প্রতিষ্ঠিত। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে প্রত্যেকটা উপদেষ্টা যারা ভাত খাইতে পারছে না, 5 টাকা দিয়ে কলম কিনার তৌফিক নাই, আজকে তারা শ শ কোটি টাকার মালিক। আমরা মনে করি আজকে এই সন্ত্রাসী চাঁদাবাজি যা কিছু হচ্ছে, এগুলা সব রাজনৈতিক কৌশল এবং পলিটিক্স। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, যদি অবিলম্বে এগুলা বন্ধ না করা হয়, এই খুনিদেরকে ফাঁসি না দেওয়া হয়, আপনারা জানে রাখেন যে 5ই আগস্টের যে পরিস্থিতি ছিল, সেটা কি ভয়ঙ্কর পরিস্থিতি আপনাদেরও হবে, সেই আশা ব্যক্ত রাখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
খুনিদের ফাঁসি চাই।
খুনিদের ফাঁসি চাই।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি বাংলাদেশ ট্রেড ইউনিয়ন সংঘ সিলেট জেলা কমিটির সংগ্রামী ভারপ্রাপ্ত সভাপতি শ্রমিক নেতা আবুল কালাম আজাদ সরকারকে। আবুল কালাম আজাদ সরকারকে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
লড়তে হলে লড়তে হবে।
লড়াইয়ে জিততে হবে।
সিলেট জেলা হোটেল শ্রমিক ইউনিয়ন কর্তৃক আয়োজিত হোটেল শ্রমিক রুমন হত্যার প্রতিবাদে বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশে সহযোদ্ধা বন্ধু সভাপতি উপস্থিত বিভিন্ন এলাকা থেকে শ্রমিক বন্ধুগণ, অত্র এলাকার ব্যবসায়ীবৃন্দ, রিক্সা চালক, সিএনজি চালক এবং পথচারী সহ সর্বস্তরের জনসাধারণকে জানাই বাংলাদেশ ট্রেড ইউনিয়ন সংঘ সিলেট জেলা শাখার পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা এমন এক সময় এই কোর্ট পয়েন্টে দাঁড়িয়ে হোটেল শ্রমিক রুমন আহমদের হত্যার প্রতিবাদে দাঁড়িয়ে বলতে হচ্ছে, আজকে যারা খুন করেছে তাদের ফাঁসি দিতে হবে। কিন্তু আমরা এমন একটি রাষ্ট্রে বসবাস করি, সেই রাষ্ট্রে একজন শ্রমিক, সাধারণ জনগণ, সর্বস্তরের মানুষের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব হলো প্রশাসনের। আজকে সেই প্রশাসনের নাকের ডগায় দাঁড়িয়ে সন্ত্রাসীরা শ্রমিককে হত্যা করে পার পেয়ে যায়, কিন্তু প্রশাসনের কোনো ধরনের ক্রিয়া প্রতিক্রিয়া নেই। আজকে আমরা দেখতে পাই ঢাকায় মিরপুরে সোহাগকে হত্যা করা হয়েছে, সেইখানে শত শত মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে তামশা দেখেছে, কিন্তু প্রতিবাদ করার মতো একজন মানুষও সেখানে ছিল না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, গত মাসখানেক আগে গার্মেন্টস শ্রমিকরা যখন তাদের পাওনা দাবি করে আন্দোলন সংগ্রাম করতে যায়, তখন মালিক পক্ষের ভাড়াটে সন্ত্রাসীরা এই পুলিশের নাকের ডগায় দাঁড়িয়ে লাঠি দিয়ে পিটিয়ে সেই গার্মেন্টস শ্রমিককে হত্যা করেছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে আমাদের দেশে শ্রমিক হত্যা বলেন, মানুষ হত্যা বলেন, ধর্ষণ বলেন, শিশু নির্যাতন বলেন, এগুলা নিত্যদিনের সঙ্গী হয়ে গেছে। অথচ প্রশাসন বলছে আইন শৃঙ্খলা নাকি খুব ভালোভাবে চলছে, কিন্তু আমরা দেখতে পাই আইন শৃঙ্খলা এমনই ভালোভাবে চলছে যেখানে পুলিশ হয়ে পুলিশের বউকে হেফাজত করতে পারে না। গত কয়েকদিন আগে ফেসবুকের মাধ্যমে দেখেছি একজন পুলিশ পরিবারের চাঁদার দাবিতে সেই পুলিশ পরিবারের অন্য অন্য মেম্বারের সামনে তার পরিবারকে বিবস্ত্র করে অপমান অপদস্থ করেছে। তাহলে আমরা বাংলাদেশের জনগণ কোন ইয়ের উপরে দাঁড়িয়ে বসবাস করছি। লজ্জা হয় আজকে এই প্রশাসনের যে ভালোভাবে চলার কথা বলে, এই প্রশাসনকে কি বলে আমরা ভালো বলবো, সেই ভাষা আমরা খুঁজে পাই না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে এই প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করব, আগামী 24 ঘন্টার মধ্যে এই রুমন হত্যার সাথে যারা জড়িত আছে তাদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক সর্বোচ্চ ফাঁসি দিতে হবে। অন্যথায় বাংলাদেশ ট্রেড ইউনিয়ন সংঘের নেতৃত্বে বাংলাদেশ সকল ট্রেড ইউনিয়নের যে সকল বেসিক সংগঠন আছে সেই সকল সংগঠনকে সাথে নিয়ে বাংলাদেশ হোটেল রেস্টুরেন্ট সুইট শ্রমিক ফেডারেশনের নেতৃত্বে সারা বাংলাদেশ অচল করে দেব। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে শুধু এই রুমন আহমেদ হত্যা নয়, আমরা দেখেছি ঢাকায় অতীতে রিয়াজ আহমদকে হত্যা করেছে, কিন্তু এই হত্যার কারণ কি? আজকে যে ভদ্রলোক, যে কুখ্যাত খুনি ভদ্রলোক বললে সেটা এই সমাজের ভদ্রলোকদেরকে অপমান করা হবে। এই কুখ্যাত খুনি আব্বাস মিয়া সকালবেলা যখন চা খাইতে যায়, তুমি একজন মুরব্বী মানুষ, তোমার ঘরে কি বউ বাচ্চা নেই? তুমি সকালবেলা ঘুম থেকে উঠে হোটেলে গিয়ে চা খাইতে গেছো, গেছো ভালো কথাই। শ্রমিক যখন বলছে ভাই বসেন, চাচা বসেন, একটু দেরি হবে, পানি এখনো গরম হয়নি, আপনার এমন কি ক্ষোভ ছিল এই শ্রমিক রুমনের উপরে? আপনি তাকে সকাল 9টার সময় আপনার ছেলে পেলে এবং আপনার পরিবারের সকলকে নিয়ে, পাড়াশি সন্ত্রাসীদেরকে নিয়ে এই অতি সাধারণ পরিবারের যার মা নেই বাবা নেই, ইতিম ছেলেটা তার জীবন জীবিকার জন্য আজকে হোটেলে কাজ করতে এসেছে, সেই নিরীহ শ্রমিককে আপনি ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে কুপিয়ে হত্যা করেছেন। আজকের এই সমাবেশ থেকে এই হত্যার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। সাথে সাথে এই হত্যার যে মূল হোতা, এ সহ এই হত্যার সাথে যারা সম্পর্কিত আছে তাদের সকলকে আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি ফাঁসির দাবি জানাচ্ছি। এবং আগামী দিনে এই হত্যার প্রতিবাদে সিলেট জেলা হোটেল শ্রমিক ইউনিয়নের নেতৃত্বে যে সকল কর্মসূচি ঘোষণা হবে সেই সকল কর্মসূচি সবাই মিলে সফল করার লক্ষ্যে সর্বোচ্চ ভূমিকা রাখার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। সংগ্রাম দীর্ঘজীবী হোক, জয় হোক মেহনতি মানুষের, দুনিয়ার মজদুর এক হও। ধন্যবাদ সবাইকে।
সবার প্রতি আহ্বান জানাবো, গত 5 মে হোটেল সেক্টরে একটি গেজেট হয়েছে, সেই গেজেটে ওয়েটারদের বেতন 15,700 টাকা। 8 ঘন্টা কাজ করে কি সিলেটে কোনো ওয়েটাররা কি 15,700 টাকা বেতন পান? আমরা সেই কর্মসূচি দিলে কি আমরা সেই কর্মসূচিতে অংশগ্রহণ করবেন? আমরা নিম্নতম মজুরির গেজেট বাস্তবায়ন করার জন্য আগামী 6 তারিখে আমাদের 32তম 32 বছর পূর্তি উপলক্ষে আপনাদের কাছে যাব। আমরা প্রচারপত্র করেছি, আপনাদের কাছে যাব। আপনারা এই 32 বছর পূর্তি কর্মসূচিতে সর্বাত্মকভাবে ভূমিকা রাখবেন। যে সমস্ত অঞ্চলে কর্মী সভা হয়েছে বা হবে, সে সমস্ত কর্মী সভায় আপনারা সকলে অংশগ্রহণ করবেন। আগামী 16 তারিখ দরগাগেট অঞ্চলে কর্মী সভা অনুষ্ঠিত হবে। 20 তারিখ বিকাল 4টায় আম্বরখানা, 20 তারিখ রাত 8টায় দক্ষিণ সুরমা, 21 তারিখ বন্দরবাজার আঞ্চলিক কমিটির উদ্যোগে কর্মী সভা রাত 8টায় অফিসে, 22 তারিখ শাহপরান থানা কমিটির উদ্যোগে শাহপরান মেজর টিলা বাজারে আরেকটি কর্মী সভা অনুষ্ঠিত হবে। আমাদের 32 বছর পূর্তি উপলক্ষে কর্মসূচিকে সফল করা এবং আমাদের হোটেল সেক্টরে সরকার ঘোষিত নিম্নতম মজুরি গেজেট বাস্তবায়ন করার জন্য আমরা যে যে অবস্থানে আছি, সকলকে ঐক্যবদ্ধভাবে এই কর্মসূচি সফল করবেন এবং অবিলম্বে রুমন হত্যাকারীদেরকে গ্রেফতার করে আইনের আওতায় এনে এই 9 বছর 10 বছর নয়, আমরা 90 দিনের ভিতরে সকল খুনিদের আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি ফাঁসির দাবি করছি। 90 দিনের ভিতরে সকল আইনি প্রক্রিয়া শেষ করে তাদেরকে ফাঁসির দাবি করে আগামী দিনে সিলেট জেলা হোটেল শ্রমিক ইউনিয়নের উদ্যোগে যে সকল কর্মসূচি আসবে, সে সকল কর্মসূচি বাস্তবায়ন করার জন্য আপনারা আজকে যেভাবে এসেছেন, অতীতে যেভাবে আসছেন, আমরা আগামী দিনেও আপনারা সেই কর্মসূচি বাস্তবায়ন করবেন, সেই আহ্বান জানিয়ে আজকের সভার কাজ এখানে সমাপ্ত করছি। সংগ্রাম দীর্ঘজীবী হোক, জয় হোক মেহনতি মানুষের। ধন্যবাদ সবাইকে।